নমস্কার। আজ শুভ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই প্রীতির শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজ রথযাত্রার শুভ দিনে টিম বাচিক অরিজিনালসের বিশেষ নিবেদন সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের নরক এক্সপ্রেস। গল্পের সূত্রধার আমি দেবাঞ্জন, গল্পের কথক দেবজ্যোতি, সুরমার ভূমিকায় জিয়া, স্টেশন মাস্টারের ভূমিকায় অনির্বাণ এবং অন্যান্য চরিত্রে দেবাঞ্জন। শুরু হচ্ছে সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের লেখা নরক এক্সপ্রেস।
সারাদিন যা ঝড় বৃষ্টি, রাতেও জলটা চেপে এলো। ঝড়ের ধাক্কায় দোর জানালা কেঁপে উঠছে। রাত 10টা বেজে গেছে, তখনও আমরা বসবার ঘরে আড্ডা দিচ্ছি, জয়ন্ত, আমি আর সুরমা। আজ আর তোমার যাওয়া হবে না ভাই জয়ন্ত, এই নিয়ে বারসাতে অনুনয় করা হলো জয়ন্তকে। সুরমাও কথায় ঝাঁঝ মিশিয়ে কৈফিয়ত চাইল।
আজ রাক্ষসী রাতে রওনা না হলে কি আপনার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? বলুন তো জয়ন্তবাবু।
দুই দিনের কড়ারে এসে 8 দিন রয়েছি বৌদি, এরপরে শেষকালে প্রহারেণ ধনঞ্জয় করবেন, সেটা না আপনাদের দিক থেকে শোভন, না আমার দিক থেকে বাঞ্ছনীয় হবে।
গম্ভীরভাবে এ কথা বলে একটা পান মুখে পুরল জয়ন্ত। তার কথা বলার ধরন দেখে আমি হো হো করে হেসে উঠলাম। সুরমার ঠোঁটের কোণেও দেখা গেল হাসির ঝলক। কড়কড় করে বাজ পড়ল নিকটেই কোথাও। কিন্তু সত্যি বলতো, এই দুর্যোগে দেরাদুন এক্সপ্রেসে চাপতে তোমার ভয় হবে না? ঈশ্বর না করুন, অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে। আমার ট্রেনের শেষ বান এইটি। ট্রেন দুর্ঘটনার ভয়েও যদিও নিরস্ত না হয়, তবে আর উপায় কি? বন্ধু বই আর কিছু নয় যে জোর করে বলবো না, হবে না যাওয়া। বন্ধু মাত্র, তাও মাঝে কয়েক বছর কোনো খোঁজই রাখিনি ওর। হঠাৎ একদিন চিঠি এসে হাজির। কে জানে কোথা থেকে আমার ঠিকানা জোগাড় করে নিয়ে জানিয়েছে,
তোমার জঙ্গলে দুটো দিন কাটিয়ে আসতে চাই, পরশু রওনা হব।
আমার এটা জঙ্গলই বটে, ফরেস্ট অফিসার আমি। যে বাংলোতে থাকি তা থেকে স্টেশন অন্তত আধ মাইল। রাস্তা পাকা বটে, কিন্তু নিরাপদ নয়। রাত্রে বুনো হাতি চলাচল করে আর সাপ অগুন্তি।
জয়ন্ত এসেই উৎফুল্ল হয়ে উঠল। বাস করতে হয়তো এই রকম জায়গাতেই, একেবারে আইডিয়াল নিভৃত নিবাস।
বেশ আছো তোমরা, কপত কপতেই যথা বাঁধি নীড় সুখে।
থেকো না দিন কতক, তুমিও বেশ থাকবে। এই বলে সুরমাকে ফিরিস্তি দিতে বসে গেলাম। ছাত্র জীবনে ও চায়ে কয় চামচ চিনি খেত, ডিমের পোচ পছন্দ করতো না মামলেট, আর ফুলের ভেতর বেলফুলের বেশি পক্ষপাতী ছিল না রজনীগন্ধা।
দেরাদুন এক্সপ্রেসে ভয়?
আমার কথা শুনে ঠোঁট বেঁকিয়ে উত্তর দিল জয়ন্ত,
নরক এক্সপ্রেসে চড়েও বেঁচে ফিরে এসেছি যখন, পৃথিবীর কোনো ট্রেনের কোনো অ্যাক্সিডেন্টই আমার কিছু করতে পারবে না ভাই।
নরক এক্সপ্রেস?
নরক এক্সপ্রেস সে আবার কি? দুজনেই একসঙ্গে প্রশ্ন করলাম, সুরমা আর আমি। হাই তুলে দুহাতে একসঙ্গে তুড়ি দিল জয়ন্ত।
কথাটা বলেই ফেলেছি তাহলে না? এটা আমার একটা ব্যারামে দাঁড়ালো দেখছি। যেখানেই যাই এই ছাই নরক এক্সপ্রেসের কথা না বলে পারিনি। এটা অবচেতন অহমিকা, বুঝলে, একে দমন করতেই হবে।
তা দমন করতে হয় করো, তবে এরপর আমি পেয়ে বসলাম। এখন তো গল্পটা আমাদের বলো। আশা হলো এই গল্পের নেশায় মেতে উঠলে ট্রেন ধরার নেশা ছুটে যাবে হয়তো। হাত ঘড়িতে সময় দেখল জয়ন্ত, 10টা 22। দেরাদুন এক্সপ্রেস 11টা 50, তার মানে হাতে রইল 1.5 ঘন্টা। আধ মাইল যেতে এই ঝড় বৃষ্টির দরুন সময় বেশি লাগবে, তবু আধ ঘন্টার বেশি কিছুতেই লাগতে পারে না।
এক ঘন্টা হাতে আছে যখন, নরক এক্সপ্রেসের গল্পটাই নিয়ে যাই তোমাদের, কি বলো? বছর তিনেক হলো লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম, যেমন চিরদিন বেড়াই মধ্য ভারতের ওই দিকটায়। হঠাৎ একদিন বিকেলবেলা একটা ছোট্ট স্টেশন প্রথম দেখেই নজরে বড় ভালো লেগে গেল। দূরে দূরে নীল পাহাড়, স্টেশনের লাল ঘরগুলি অদ্ভুত সুন্দর। আম গাছে কোকিল ডাকছে, হরিণ ছুটছে মাঠের ভিতর। ভালো যখন লাগলো সঙ্গে সঙ্গে নেমে পড়লাম গাড়ি থেকে। স্টেশনের নামটা তখনও দেখিনি। আমি নামার সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দিল।
আমি ধীরে ধীরে এগিয়ে চললাম ওয়েটিং রুমের দিকে। ব্যাগটা বিছানাটা কারো জিম্মা করে দিয়ে বেড়াতে বেরোব। স্টেশনের নাম দেখতে পেলাম বুলন্দ শহর। বুলন্দ শহর কি যেন মনে পড়ে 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 না। ওই নামের সঙ্গে জড়ানো কি যে কবেকার একটা কাহিনী। রবিবাবুর গল্পে এক বুলন্দ শহরের কথা পড়েছি না, যেখানকার নবাবপুত্রী, কিন্তু না, সে নয়। যে গল্পটা আমার মনের আনাচে কানাচে উঁকি মারছে অথচ ধরা দিচ্ছে না, সেটা কোনো নবাবপুত্রীর গল্প নয়। তবে কি সেটা? প্ল্যাটফর্ম থেকে নেমে মাঠে পড়েছি। মাঠ পেরিয়ে ঢুকে পড়েছি বনে। রেল লাইনের সাথে সাথেই আম গাছ পাশে পাশেই চলছে। বন তখনও অর্ধেক পেরুতে পারিনি। একটা নদীর ধারে এসে পড়লাম। সরু নদী, কিন্তু খুব গভীর। এখন গরমের দিনে জল বেশি নেই, মাঝে মাঝে চড়াও বেরিয়েছে, কিন্তু বর্ষা দিনে এ নদীতে যে অনেক জল থাকে আর স্রোত হয় প্রবল, তা দেখেই আমি বুঝতে পারলাম। এই নদীর উপর মজবুত কংক্রিটের পুল, তারই উপর দিয়ে চলে গিয়েছে রেল লাইন। কিন্তু বাঁ দিকে ওটা কি আরেকটা পুল না? একটা কাঠের পুল, মাঝখানে ভাঙা, অর্থাৎ হাত 10-12 জায়গায় না আছে কাঠ, না আছে লোহা, না আছে থাম, আর না আছে লাইন। বেশ বোঝা যায় এটাই ওই নদীর আদি পুল। এককালে ওই পুল দিয়েই রেল লাইনে ট্রেন পার হতো। যাক, এতক্ষণে কিছুতেই মনে পড়ছিল না যেটা, তা চট করে মনে পড়ে গেল এইবার। বুলন্দ শহর, এই সেই বুলন্দ শহর। 3 বৎসর আগে এই স্টেশনে এই নদীর উপরেই এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। এক দুর্যোগের রাত্রে ওই কাঠের পুলটা ভেঙে গোটা একখানা ট্রেন পড়ে গিয়েছিল নদীর জলে। একটাও প্রাণ বাঁচেনি সে ট্রেনের। বটে, এই সেই বুলন্দ শহর আর ওই সেই পুল। একটা গোটা ট্রেনের সমস্ত যাত্রী সম্মুখের ওই জায়গাটাতে জলে ডুবে মরেছিল। জলে ডুবে রেলগাড়ির কামরা বন্ধ হয়ে যায়, তার নিচে চাপা পড়ে যায় শত শত মানুষ। ঠিক খাঁচায় বন্ধ ইঁদুর যেভাবে জলে ডুবে মরে সেইভাবে। মনে পড়ে আর কল্পনাতে কেমন একটা শিউরে শিউরে উঠলাম। হঠাৎ খেয়াল হলো সন্ধ্যা হয়ে আসছে। পূব আকাশে ওই জ্যোৎস্না চিকচিক করছে। আহ, মস্ত বড় একটা চাঁদ। দ্বাদশী বা ত্রয়োদশী তিথি হবে। রাতে বেড়ানো অভ্যেস আছে, বাঘ ভাল্লুকের বড় একটা কেয়ার করি না, তবু আজ এই পাহাড়ে নদী ভাঙা পুলের কাছে ভর সন্ধ্যাবেলা দাঁড়িয়ে থাকতে কেমন একটা গা ছমছম করে উঠল। জানা জিনিসের চাইতে অজানার ভয় আমাদের হাড়ে মজ্জায় অনেক বেশি নিবিড় করে মেশানো আছে। আমি তাড়াতাড়ি স্টেশনের দিকে পা চালিয়ে দিলাম।
ছোট্ট জায়গা, বাজার দোকান নেই বললেই হয়। এক ভোজাওয়ালার দোকানে ডাল রুটির ব্যবস্থা করতেই 2 ঘন্টা কেটে গেল। তারপর ফিরে এলাম প্ল্যাটফর্মে। স্টেশন মাস্টারকে টিকিটখানা দেখানো দরকার ছিল। মাঝপথে নেমে পড়েছি। তাকে জিজ্ঞাসা করলাম, বলছি এই টিকিটেই বাকি দূরত্বটুকু পাড়ি দেওয়া চলবে তো?
চলবে।
এক গাল হেসে উত্তর দিলেন তিনি। লোকটি মিশুক অমায়িক বলেই ধারণা হলো। আমার হাতে কাজ নেই তো বটেই, তারও কিছু আছে বলে মনে হয় না। অনাহুত একটা টুল অধিকার করে গল্প শুরু করা গেল। বেশ জায়গাটি আপনাদের,
তা যা বলেছেন।
মাস্টারমশাই উত্তর দিলেন।
জায়গাটা এমনিতেও বেশ, তবে বাঘ ভাল্লুক আছে। আর
আর বলে থেমে পড়লেন ভদ্রলোক। আর কি? আমি জিজ্ঞেস করলাম। কি যেন বলতে বলতে থেমে গেলেন বোধ হচ্ছে।
নাও কিছু নয়। বছর তিনেক আগে এই কারখানাতে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনেই থাকবেন। বেশ বড় রকমের অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি আগ্রহের সঙ্গে সায় দিলাম। খুব শুনেছি পুল ভেঙে।
লোকের মাথায় পোকা আছে জানেন তো।
স্টেশন মাস্টার বললেন।
ভূত থাকুক না থাকুক, লোকে ভূতের গল্প করতে ভালোবাসে।
হঠাৎ আমাদের কথার মাঝে একটা মালগাড়ি এসে পড়ল। স্টেশন মাস্টার তাড়াতাড়ি বেরিয়ে গেলেন ঘর থেকে। ভূতও আছে তাহলে এই ছোট্ট জায়গাটিতে, থাকবে বই কি, যেখানে শত শত লোক পাইকারি হারে একসাথে প্রাণ হারায়। বেরিয়ে ভুজাওয়ালার দোকানে হাজির দিলাম। ডাল রুটি সে পাকিয়ে ফেলেছে। আমিও চোখ কান বুজে খেয়ে ফেললাম। ওয়েটিং রুমে ফিরে এসে একটা বেঞ্চি অধিকার করলাম। শতরঞ্চিটা পেতে কম্বল মাথায় দিয়ে শুয়ে পড়লাম আরাম করি। রাত 1টায় আমার ট্রেন। ঘুম যদি ঠিক সময় ভাঙে ধরবো সেটা, আর যদি না ভাঙে খোঁজ পরোয়া নেই, কাল সকালে যে ট্রেন পাবো সেটাতেই উঠে পড়ব। রাত 1টার গাড়িই আমাকে ধরতে হবে এমন মাথার দিব্যি কেউ আমায় দেয়নি। দেহ ক্লান্ত, কিন্তু ঘুম সহজে আসে না। এটা ওটা নানা চিন্তা। মনে পড়ে গেল কলকাতার মেশে এক বামুন ঠাকুর ছিল, সে অড়হড়কা ডাইল বাঁধত। আহ, চমৎকার! আজকের এই ভোজাওয়ালার ডাইল তার কাছে কিছু না। মেষের সেই বামুন ঠাকুর দাঙ্গার সময় খুন হয়। ভূত হয়ে সে সারা রাত রান্নাঘরে হাঁড়ি কড়া ঘটঘট করত। ট্রেন ভর্তি যে লোকগুলো 3 বছর আগে এখানে নদীর জলে ডুবে মরেছে, তাদের মধ্যে মেষের ঠাকুর কেউ ছিল কিনা খেয়ে বলবে। এটা সেটা ভাবতে ভাবতেই হঠাৎ চোখটা জুড়িয়ে এলো।
ঘুম ভাঙল একটু অস্পষ্ট এবং কেমন একটা ভিড়ের শব্দে। হঠাৎ চোখ খুলতেই দেখলাম লোক। কিন্তু এত লোক ওয়েটিং রুমে ঢুকলো কেন? কখনই বা ঢুকলো? একটু বোধহয় তন্দ্রা এসে গিয়েছিল এর ভেতরে। এর মধ্যেই ঘর যেন গিস গিস করছে লোকে, চুপি চুপি ঘুরে ফিরে বেড়াচ্ছে, ফিসফাস কথা কইছে পরস্পরে। এরা কোন ট্রেনে যাবে? রাত 1টার সেই ট্রেনে? ভীষণ ভিড় হবে দেখছি। চোখ মেলে লোকগুলোর দিকে চেয়ে দেখবার উৎসাহ আর হলো না। আবার চৈতন্য হারিয়ে ফেললাম ঘুমের কোলে। কে জানত এ ঘুম কাল ঘুম। কতক্ষণ এই কাল ঘুমে অজ্ঞান হয়েছিলাম জানি না। হঠাৎ ঘুম ভাঙল একটা অস্পষ্ট কোলাহলে। ঘর ভরা লোক দুধদার ছুটে চলেছে ট্রেনে উঠবার জন্য নাকি। উঠে বসে বাইরের দিকে তাকিয়ে দেখি তাই বটে, গাড়ি এসে গিয়েছে, দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের পাশে। উফ, খুব সময় মতো ঘুমটা ভেঙেছে। তাড়াতাড়ি বিছানাটা গুটিয়ে বগলে তুললাম। ব্যাগটা হাতে নিয়েই সম্মুখেই যে কামরা চোখে পড়ল, উঠে পড়লাম তাতে। আলোয় আলো সারা গাড়ি, জানালায় জানালায় অগণিত মানুষের মাথা হাঁক ডাক। কেউ চাওয়ালাকে ডাকছে, কেউ চাইছে গরম দুধ, কেউ বা দেশলাই বিড়ি। উফ। গাড়িতে উঠে বসে পড়লাম একটা খোলা জানালার পাশে। হঠাৎ বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কেন কে জানে, হয়তো কেন, নিশ্চয়ই তাই। প্ল্যাটফর্মটা, স্টেশন ঘরটা জনপ্রাণী শূন্য, একটা আলো পর্যন্ত কোথাও নেই। গাড়িতে কামরায় আলোর ঝলক দিচ্ছিল, তাই আগে লক্ষ্য করিনি, কিন্তু স্টেশনে আলোর অভাব, এ কীরকম? দূরপাল্লার একটা এক্সপ্রেস ট্রেন এসে দাঁড়িয়েছে স্টেশনে। স্টেশনে আলো নেই, মানুষ নেই, আর ট্রেন স্টেশনে এসে ঢুকলো কি করে? সিগন্যাল না পেলে এখন ট্রেন ছাড়বেই বা কী করে? আর স্টেশন মাস্টারকেও তো কোথাও দেখছি না। স্টেশনের ঘরটাই বন্ধ, কিন্তু গাড়ি ছাড়ল ঠিকই। কেউ ঘন্টা বাজালো না, কেউ নিশান দেখালো না, তাও ছাড়ল গাড়ি। ঘটাং ঘটাং শব্দে দুলতে দুলতে স্টেশনের এলাকা ছেড়ে বেরিয়ে পড়ল। হাত ঘড়ির দিকে দৈবায়ত চোখটা পড়েছিল, চমকে উঠলাম।
কি রাত মোটে 12টা, আমার এক্সপ্রেস গাড়ি তো রাত 1টায় আসবার কথা, এ তবে কোন ট্রেন? যা, কোথায় গিয়ে পড়বো এবার কে জানে। এমন রাগ হলো স্টেশন মাস্টারটার ওপরে, লোকটা কিনা আমায় অম্লান বদনে বলল যে রাত 1টার আগে কোনো গাড়ি নেই। আর গাড়ি নেই যদি এটা তবে কি? পাশের এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, ও মশাই, মশাই বলছি আমি বিদেশি লোক, আর না জেনে ট্রেনে উঠে পড়েছি, গাড়িটা যাবে কোথায়? লোকটা একবার তাকিয়ে দেখলো আমার পানে, কিন্তু জবাব কিছু দিল না। লোকটা কালা নাকি? অন্য পাশে ছিল এক পাতলুন পরা পার্সি, তাকেও জিজ্ঞেস করলাম ওই একই প্রশ্ন। না, এও জবাব দিল না। রেগে গেলাম রীতিমতো স্টেশন মাস্টারের ওপর, এই সহযাত্রীদের ওপর, বিশ্বব্রহ্মাণ্ডের ওপর। এরা আমায় উজবুক বানিয়ে ছেড়েছে, গোল্লায় যাও সব। রেগে বাইরের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ খেয়াল হলো রাতটা বড় অন্ধকার ঠেকছে, চাঁদটা গেল কোথায়? আহ, সেই সন্ধেবেলায় দেখেছিলাম এত বড় সোনার থালার মতো ত্রয়োদশীর চাঁদ সারা পৃথিবীর আলোয় উজ্জ্বল করে তুলেছে। সে চাঁদ আমার গেল কোথায়? রাত মোটে 12টা, ত্রয়োদশীর চাঁদ তো এক্ষুনি অস্ত যেতে পারে না, তবে মেঘে ঢেকে ফেলেছে। ও তাই বলো, জমাট মেঘ সারা আকাশে, কালো নিকষ কালো। ওই যা, বিদ্যুৎ চমকালো যে। আরে শুধু বিদ্যুৎ নাকি, কড়কড় করে বাজ ডেকে উঠল। আকাশের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গড়িয়ে গড়িয়ে ডাকতে ডাকতে ছুটল। কোথায় ছিল ঝড় আর কোথায় ছিল বৃষ্টি? 2 মিনিটের ভেতর প্রলয় দুর্যোগ শুরু হয়ে গেল। জানলা বন্ধ করে বসলাম সাবধানে। সহযাত্রীরা যেন খেপে উঠেছে ততক্ষণে, ডাক ছেড়ে কাঁদছে, এ ওর গলা জড়িয়ে ধরছে, কপাল চাপড়াচ্ছে, যেন ভয়ে আর নৈরাশ্যে। দু একজনকে জিজ্ঞেস করলাম, আরে ক্যা হুয়া, আরে আরে ये लोग रोते क्यों हैं? তুফান বর্ষা কভি দেখা নেই ক্যা? কে কার কথা শোনে, আমার দিকে কানই দিল না কেউ। কাঁদতে থাকলো বাপ দাদার নাম করে। বিরক্ত হয়ে জানালা খুললাম। ঝড় বাদলের ঝাপটা বরং সহ্য হবে, কিন্তু এদের পাগলামি, উফ, অসহ্য। জানালা খুলে ফেললাম। সেই মুহূর্তে এলো একটা বিদ্যুতের চমক। চোখের পলকে যা দেখলাম তাতে বুকের রক্ত হিম হয়ে গেল আমার। নদীর ধারে এসে পড়েছি আমরা। আর আরে ডাইনে ওই কংক্রিটের পুল, কিন্তু বাঁয়ে সেই ভাঙা কাঠের পুল। আমাদের ট্রেন কংক্রিটের পুলের দিকে গেল না, বাঁয়ে মোড় খেয়ে তীর বেগে ছুটল কাঠের পুলের পানে। আমি চেঁচিয়ে উঠলাম। গাড়ি ভর্তি 50টা লোকের ভয়ার্ত ওরদনের ওপরেও আমি শুনতে পেলাম আমার নিজের সেই চিৎকার, হঠাৎ এক বিকট আওয়াজ। আমি দিকবিদিক জ্ঞান হারিয়ে খোলা জানালা দিয়ে লাফ দিলাম। গায়ের সমস্ত শক্তি একত্র করে লাফ দিলাম। কিসের ভিতর লাফ দিচ্ছি না দেখেই দিলাম লাফ। তারপর কি হলো জানি না। জ্ঞান হলো যখন, তখন আমি নবীনগরে হাসপাতালে। আষ্টে পৃষ্ঠে ব্যান্ডেজ বাঁধা শুনলাম। সকালবেলায় কারা নাকি আমায় নদীর চড়ায় অজ্ঞান আর আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্টেশনে নিয়ে যায়। স্টেশন মাস্টার আমায় পাঠান হাসপাতালে। লোকটি ভালো। একদিন আমায় দেখতে এসলেন হাসপাতালে। কথায় কথায় তার মুখে শুনলাম সব। ও ট্রেনটা আসলে ট্রেনই নয়, ট্রেনের ভূত। ওখানকার লোকেও ওর নাম দিয়েছে নরক এক্সপ্রেস। 3 বছর আগের সেই মারাত্মক দুর্ঘটনায় যে ট্রেনটা নদীতে উল্টে পড়ে গিয়েছিল, সে এখনও রোজ রাতে একবার বুলন্দ শহরের পাশ দিয়ে পুলের পানে ছুটে আসে। রোজ রাতে একবার ঝাঁপ দেয় নদীর জলে। আমার বরাত মন্দ যে সেই ট্রেনে উঠে পড়েছিলাম, আবার বরাত ভালো যে সেই নরক এক্সপ্রেসেও আমাকে নরকে নিয়ে যেতে পারেনি।
গল্প শেষ হলো। সুরমা চুপ, আমিও চুপ। হঠাৎ গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো জয়ন্ত।
হ্যাঁ, এবার বেরোতে হয়, নইলে গাড়ি পাবো না। আসি।
সত্যি এই জল ঝড়ে আর কথা ফুটল না আমার।
সে রাত্রে জল ঝড় এর চেয়েও বেশি ছিল ভাই। আর শুধু কি জল ঝড়, চারিধারে ঘিরেছিল নরকের অধিবাসীরা। সামনে ছিল মৃত্যুর হাতছানি। সেখান থেকে যখন ফিরতে পেরেছি তখন কিছু ভয় করো না, আমি ঠিক পৌঁছে যাব।
বেরিয়ে পড়ল জয়ন্ত। তার বর্ষাতি মোড়া সুদীর্ঘ দেহটা অচিরেই হারিয়ে গেল বর্ষার ঘন চিকের আড়ালে।
শুনছিলেন সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের নরক এক্সপ্রেস। গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লেগে থাকলে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল বাচিক অরিজিনালসকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আগামী সপ্তাহে একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে। নমস্কার।